আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, হৃদয়কে নাড়া দেওয়ার মতন এবং আখিরাতের বাস্তবতার সঙ্গে প্রত্যেক বিশ্বাসীর সরাসরি সম্পর্কিত। বিষয়টি হল, হাশরের দিনে কারা আল্লাহর ছায়া পাবে, কারা সেই মহান মর্যাদায় ভূষিত হবে, আর কোন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় লাভ করবে। এই প্রসঙ্গে সহি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সাত শ্রেণীর মানুষের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। হাশরের দিন হবে ভীষণ ভীতিকর। সূর্য মানুষের মাথার উপরে খুব নিকটে আনা হবে, দূরত্ব হবে মাত্র এক মাইল বা কারো কারো মতে এক বর্ষার সমান। তখন মানুষের ঘাম তাদের শরীরকে ভিজিয়ে দেবে, কেউ ডুববে হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, আবার কেউ সম্পূর্ণ ডুবে যাবে নিজের পাপের কারণে। সেই ভয়াবহ দিনে মানুষের কোনো আশ্রয় থাকবে না একমাত্র আল্লাহর ছায়া ছাড়া। আল্লাহর আরশের ছায়াই হবে তখন একমাত্র নিরাপদ আশ্রয়। এই ছায়া লাভ করবে কেবলমাত্র বিশেষ কয়েক শ্রেণীর মানুষ, যাদের জীবন আল্লাহর আনুগত্য, তাকওয়া ও ইমানদারির প্রতিফলন। প্রথম শ্রেণী হল ন্যায়বান শাসক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের ছায়া রাখবেন যেদিন আর কোনো ছায়া থাকবে না তার ছায়া ছাড়া। প্রথম শ্রেণী হল ন্যায়পরায়ণ শাসক। একজন ন্যায়বান নেতা মানুষের উপর ক্ষমতা থাকা সত্ত্বেও নিজের প্রবৃত্তির অনুসরণ না করে কেবল আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে। শাসন ক্ষমতা মানুষের সবচেয়ে বড় পরীক্ষা। কেউ যখন ক্ষমতায় থাকে তখন তার জন্য অত্যন্ত সহজ হয় অবিচার করা, অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎ করা বা নিজের খেয়ালখুশি মতো মানুষের অধিকার কেড়ে নেয়া। অথচ যে ব্যক্তি এই পরিস্থিতিতেও আল্লাহকে ভয় করে এবং সঠিক বিচারের মাধ্যমে শাসন করে, আল্লাহ তাকে কেয়ামতের দিন বিশেষ মর্যাদা দান করবেন। এখানে শুধু রাষ্ট্রপ্রধান বা রাজা বোঝানো হয়নি, বরং যে কেউ অন্যের উপর দায়িত্বপ্রাপ্ত, এমনকি পরিবারের প্রধানও এর অন্তর্ভুক্ত হতে পারে। যদি সে ন্যায়পরায়ণভাবে নিজের পরিবার, অধীনস্থ বা অধিকারভুক্ত লোকদের সাথে আচরণ করে, তবে সেও এর অন্তর্ভুক্ত হতে পারে। ন্যায়পরায়ণ হওয়া মানে হল সত্যের সাথে থাকা, পক্ষপাতহীন থাকা, দুর্বলকে তার অধিকার দেয়া, শক্তিশালীর প্রভাবকে অবজ্ঞা করা এবং আল্লাহর বিধান অনুযায়ী সিদ্ধান্ত নেয়া। প্রথম শ্রেণীর এ মানুষদের উদাহরণ আমরা ইতিহাসে দেখতে পাই, যেমন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহ, যিনি খিলাফতের দায়িত্ব পালনকালে সবসময় ন্যায় ও সত্যের মানদণ্ডে সিদ্ধান্ত নিতেন। তিনি রাতে মানুষের খোঁজ নিতে বের হতেন, ক্ষুধার্তদের খাবার পৌঁছে দিতেন, বিধবার দায়িত্ব নিতেন। আল্লাহর ভয় এতটাই ছিল তার হৃদয়ে যে তিনি বলতেন, যদি ফোরাত নদীর ধারে কোনো কুকুরও ক্ষুধায় মারা যায়, আমি আশঙ্কা করি এর হিসাব আমার উপর নেয়া হবে। এমন ন্যায় বিচারী শাসকই আল্লাহর আরশের ছায়ায় থাকার যোগ্য।
হাশরের দিনের ভীতিকর পরিবেশ কল্পনা করলে বোঝা যায় সেদিনে আল্লাহর ছায়া পাওয়া কত বড় নেয়ামত। কোটি কোটি মানুষ তীব্র তাপে পুড়ছে, ঘামে ভিজে যাচ্ছে, আর কেবল কয়েকজন বিশেষ মানুষ শান্তি ও নিরাপত্তায় থাকবে আল্লাহর আরশের নিচে। এটি তাদের জন্য শুধু পুরস্কারই নয়, বরং আল্লাহর দুনিয়াতে করা ন্যায়পরায়ণতার কাজের সর্বোচ্চ স্বীকৃতি। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের জন্য শিক্ষা দিয়েছেন যে নেতৃত্ব ও দায়িত্ব কোনো ভোগবিলাসের বস্তু নয়, বরং এটি কঠিন পরীক্ষা। যদি কেউ এই পরীক্ষায় উত্তীর্ণ হয়, সে হবে কেয়ামতের দিন নিরাপদ আশ্রয়ের অধিকারী। প্রথম শ্রেণীর এ বৈশিষ্ট্য আমাদের মনে করিয়ে দেয় যে প্রত্যেক দায়িত্বশীল মানুষকে সবসময় ন্যায়পরায়ণ থাকতে হবে। ছোট থেকে বড় দায়িত্ব সবকিছু আল্লাহর কাছে হিসাবের মধ্যে আছে। পরিবারে, সমাজে, অফিসে বা রাষ্ট্রে যেখানে দায়িত্ব থাকবে, সেখানে ন্যায়পরায়ণতা অবলম্বন করলে হাশরের দিনে আল্লাহর আরশের ছায়া পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। হাশরের দিন আল্লাহর আরশের ছায়ায় আশ্রয়প্রাপ্ত দ্বিতীয় শ্রেণীর মানুষ হল সেই সব যুবক যারা নিজেদের যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করে। যৌবনকাল মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল সময়। এই সময় মানুষের দেহে থাকে শক্তি, মনে থাকে উচ্চাকাঙ্ক্ষা, হৃদয়ে থাকে নানা রকম প্রবৃত্তির তাড়না। শয়তানও সবচেয়ে বেশি আক্রমণ করে এই বয়সে। দুনিয়ার প্রলোভন, ভোগ, বিলাস, খ্যাতি, অহংকার, গোপন পাপ সবকিছুই এই সময় সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। ফলে একজন তরুণের জন্য আল্লাহর পথে অটল থাকা সবচেয়ে বড় পরীক্ষার মধ্যে একটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়া রাখবেন। এর মধ্যে একজন সেই যুবক যে যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে। এখানে ইবাদত বলতে শুধু নামাজ, রোজা, কুরআন তিলাওয়াতকেই বোঝানো হয়নি, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে ভয় করা, হারাম থেকে বেঁচে থাকা, নফসের খারাপ চাহিদার বিরুদ্ধে লড়াই করা, এসবকেই বোঝানো হয়েছে। একজন যুবক যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, পাপের আহ্বান থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, তবে সে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হয়ে যায়। তরুণ বয়সে ইবাদতের বিশেষ মর্যাদা আছে, কারণ এই বয়সেই মানুষ সহজেই গুনাহের দিকে ঝুঁকে যায়। যেমন চোখকে হারাম থেকে বাঁচানো, কানে গান বাদ দিয়ে কুরআন শোনা, দেহকে খেলাধুলার নাম করে অযথা নষ্ট না করে সালাতে ব্যস্ত রাখা, রাতে বিনোদন ছেড়ে তাহাজ্জুদের ময়দানে দাঁড়ানো, এগুলো খুব কঠিন কাজ। কিন্তু যারা এই কঠিন সময় নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখে, আল্লাহ তাদের কেয়ামতের দিন বিশেষ পুরস্কার দেবেন। ইতিহাসে অসংখ্য উদাহরণ আছে যেখানে যুবকরা আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করেছে। আসহাবে কাহাফ ছিলেন কিছু তরুণ যারা তাগুত রাজাকে ছেড়ে আল্লাহর দিনের জন্য গুহায় আশ্রয় নিয়েছিলেন। কুরআন তাদের প্রশংসা করেছে। একইভাবে অনেক সাহাবী তরুণ বয়সেই ইসলামের জন্য প্রাণ দিয়েছেন, যেমন মুসাব ইবনে উমায়র রাদিয়াল্লাহু, যিনি মক্কার ধনী পরিবারের সন্তান ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণ করার পর দুনিয়ার ভোগবিলাস ছেড়ে দারিদ্র্য মেনে নিয়েছিলেন। এখানে একটি বিষয় লক্ষণীয়, আল্লাহর আরশের ছায়া পাওয়ার কথা শুধু বৃদ্ধদের জন্য বলা হয়নি, কারণ বৃদ্ধ বয়সে অনেকের পক্ষে দুনিয়ার ভোগবিলাসে ডুবে থাকা কঠিন হয়ে পড়ে।
কিন্তু যৌবনকাল হল ভোগবিলাসের সময়। এই সময় কেউ যদি আল্লাহকে স্মরণ করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ইবাদতকে সর্বোচ্চ প্রাধান্য দেয়, তবে তার মর্যাদা আল্লাহর কাছে অসীম।
হাশরের দিনে আল্লাহর আরশের ছায়ায় আশ্রয়প্রাপ্ত তৃতীয় শ্রেণীর মানুষ হল তারা, যাদের অন্তর সবসময় মসজিদের সাথে জড়িয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সেই ব্যক্তি যার হৃদয় মসজিদের সাথে জড়িয়ে থাকে। সহি বুখারী, সহি মুসলিম। এখানে মসজিদের সাথে হৃদয় জড়িয়ে থাকা বলতে শুধু দিনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়াই বোঝানো হয়নি, বরং বোঝানো হয়েছে সেই গভীর সম্পর্ক যেখানে একজন মুসলিমের হৃদয় সবসময় মসজিদের প্রতি টান অনুভব করে। সে নামাজ পড়া শেষ করলেও পরবর্তী নামাজের জন্য আবার মসজিদে আসার আগ্রহ তার অন্তরে জেগে থাকে। মসজিদ হল আল্লাহর ঘর, যেখানে বান্দা তার রবের সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করে। যে ব্যক্তি মসজিদকে নিজের জীবনের কেন্দ্র বানায়, তার জীবন আল্লাহর রহমত দ্বারা পরিবেষ্টিত হয়। মসজিদ শুধু সালাতের জায়গা নয়, এটি তাকওয়া, ইলম, দাওয়াত, ভ্রাতৃত্ব ও আল্লাহর আনুগত্যের প্রতীক। ইসলামের ইতিহাসে মসজিদের গুরুত্ব অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, তখন সবার আগে তিনি যে কাজটি করেছিলেন তা হল মসজিদে নববী প্রতিষ্ঠা। এই মসজিদ শুধু নামাজের জায়গা ছিল না, বরং এখান থেকেই পরিচালিত হতো শিক্ষা, দাওয়াত, যুদ্ধের প্রস্তুতি, পরামর্শ সভা এবং উম্মার ঐক্য। এর মাধ্যমে বোঝা যায় একজন মুসলিমের জীবনে মসজিদের সম্পর্ক কতটা গভীর হওয়া উচিত। যাদের হৃদয় মসজিদের সাথে জড়িয়ে থাকে, তারা শুধু নামাজ পড়তে যায় না, বরং আল্লাহর ঘরকে নিজের দ্বিতীয় বাসা বানিয়ে নেয়। সেখানে কুরআন তেলাওয়াত করে, জিকির করে, দ্বীনি শিক্ষা গ্রহণ করে, মুসলিম ভাইদের সাথে মিলিত হয়। তাদের জন্য মসজিদ হল শান্তির নীড়, যেখানে প্রবেশ করলে হৃদয় প্রশান্তি পায়। আজকের যুগে শয়তান মানুষের অন্তরে মসজিদের ভালোবাসা কমিয়ে দিয়েছে। মানুষ নানা অজুহাতে নামাজ ছেড়ে দেয়, মসজিদ থেকে দূরে থাকে। অথচ যে হৃদয় মসজিদের সাথে জড়িয়ে থাকে, আল্লাহ কিয়ামতের দিনে সেই হৃদয়ের মালিককে বিশেষ সম্মান দান করবেন। যখন সূর্যের উত্তাপে কোটি কোটি মানুষ কষ্ট পাচ্ছে, তখন তারা থাকবে আল্লাহর আরশের ছায়ায়। হাশরের দিনে আল্লাহর আরশের ছায়ায় আশ্রয়প্রাপ্ত চতুর্থ শ্রেণীর মানুষ হল তারা দুই ব্যক্তি, যারা আল্লাহর ভালোবাসার জন্য একে অপরকে ভালোবাসে, আল্লাহর জন্যই মিলিত হয় এবং আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন হল সেই দুই ব্যক্তি যারা আল্লাহর ভালোবাসায় একে অপরকে ভালোবাসে, তারা আল্লাহর জন্য মিলিত হয় এবং আল্লাহর জন্যই বিচ্ছিন্ন হয়। সহি বুখারী, সহি মুসলিম। ভালোবাসা মানুষের একটি প্রাকৃতিক অনুভূতি, কিন্তু এ ভালোবাসা যদি দুনিয়ার স্বার্থ, অর্থ, পদপদিব্যি বা শারীরিক সৌন্দর্যের ওপর ভিত্তি করে হয়, তবে তা ক্ষণস্থায়ী। অথচ আল্লাহর জন্য ভালোবাসা হল সবচেয়ে পবিত্র এবং স্থায়ী ভালোবাসা।
আল্লাহর জন্য ভালোবাসা মানে হল কেবল দ্বীনের কারণে কারো সাথে সম্পর্ক স্থাপন করা, তাকে দুনিয়ার স্বার্থে নয়, বরং ইসলামের ভাই হিসেবে ভালোবাসা। যেমন একজন মুসলিম আরেকজনকে ভালোবাসে শুধু এই জন্য যে সে আল্লাহর আনুগত্য করে, নামাজ পড়ে, কোরআন মানে, সুন্নার অনুসারী। একইভাবে যদি কেউ পাপের কাজে লিপ্ত হয়, তবে আল্লাহর জন্যই তাকে পছন্দ না করা, এটিও ঈমানের অংশ। হাদিসে এসেছে, আল্লাহ কিয়ামতের দিনে বলবেন, আমার মহিমার জন্য যারা একে অপরকে ভালোবেসেছিল, আজ আমি তাদের আমার ছায়ায় রাখব, যেদিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সহি মুসলিম। এই ভালোবাসার শক্তি অসাধারণ। দুই ব্যক্তি যদি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, তবে আল্লাহ তাদের জন্য জান্নাতে বিশেষ মিম্বার প্রস্তুত করবেন, যেখানে তারা আলোর আসনে বসবে। ফেরেশতারাও তাদের ঈর্ষা করবে। উদাহরণস্বরূপ, সাহাবীদের জীবনে আমরা এই ভালোবাসার নিদর্শন দেখতে পাই। মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব ছিল আল্লাহর জন্য। তারা একে অপরকে সাহায্য করত শুধু দ্বীনের খাতিরে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না ঈমান আনো, আর তোমরা সত্যিকার ঈমানদার হবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো। সহি মুসলিম। আজকের সমাজে বন্ধুত্ব অনেক সময় দুনিয়ার স্বার্থে গড়ে ওঠে। ব্যবসা, চাকরি, বিনোদন, রাজনৈতিক লাভ, এসব কারণে সম্পর্ক স্থায়ী হয় না। কিন্তু যদি কেউ আল্লাহর জন্য বন্ধুত্ব করে, তবে সেই সম্পর্ক হয় অটুট, দুনিয়াতেও শান্তি আনে আর আখিরাতেও মর্যাদা দেয়।
হাশরের দিন আল্লাহর আরশের ছায়ায় আশ্রয়প্রাপ্ত পঞ্চম শ্রেণীর মানুষ হল তারা যারা গোপনে পাপের সুযোগ পেয়ে যায়, কিন্তু আল্লাহর ভয় থেকে সেই পাপ থেকে বিরত থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন হল সেই ব্যক্তি যাকে কোনো সম্মানিত ও সুন্দরী নারী ব্যভিচারের জন্য আহ্বান জানায়, অথচ সে বলে, আমি আল্লাহকে ভয় করি। সহি বুখারি, সহি মুসলিম। এটি মানুষের জীবনের সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটি। যখন কারো কাছে পাপ করার পূর্ণ সুযোগ থাকে, কেউ জানে না, কেউ দেখতে পাচ্ছে না, সমাজও বাধা দিচ্ছে না, তখন যদি সে কেবল আল্লাহর ভয় থেকে সেই পাপ ছেড়ে দেয়, সেটিই প্রকৃত তাকওয়ার নিদর্শন। সুন্দরী নারীর আহ্বান এখানে প্রতীক হিসেবে এসেছে, কারণ নারীর প্রতি আকর্ষণ পুরুষের অন্তরে আল্লাহ প্রাকৃতিকভাবে দিয়েছেন। এই আকর্ষণ অনেক সময় মানুষকে ধ্বংসের দিকে টেনে নেয়। যদি এ সময় একজন মুমিন আল্লাহর ভয়কে সামনে আনে এবং বলে, আমি আল্লাহকে ভয় করি, তাহলে সে এমন এক স্তরে পৌঁছে যায় যেখানে আল্লাহ তাকে বিশেষ মর্যাদা দান করেন। কোরআনে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামের কাহিনী বর্ণনা করেছেন। যখন মিশরের আজিজের স্ত্রী তাকে আহ্বান জানাল, তখন ইউসুফ আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে আশ্রয় দিন, নিশ্চয়ই আমার প্রভু আমাকে উত্তম আশ্রয় দিয়েছেন। সূরা ইউসুফ তেইশ। ইউসুফ আলাইহিসসালাম সেই ভয়াবহ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন আল্লাহর ভয় থেকে। তার এই তাকওয়া তাকে পরে মিশরের রাজ্যশক্তি পর্যন্ত পৌঁছে দিয়েছিল।
এই হাদিসের মাধ্যমে আমাদের শেখানো হচ্ছে, পাপের সুযোগ পেলে সেটি থেকে বিরত থাকা হল সবচেয়ে বড় ইমানের প্রমাণ। কেউ যদি মানুষের ভয়ে বা আইনের ভয়ে গুনাহ ছেড়ে দেয়, তবে তা আংশিকভাবে ভালো হলেও সর্বোচ্চ মর্যাদা সে পাবে না। কিন্তু যদি কেউ একান্ত গোপনে আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত হয়, তখন আল্লাহ তার ইমানের স্বীকৃতি দেন। হাশরের দিন আল্লাহর আরশের ছায়ায় আশ্রয়প্রাপ্ত ষষ্ঠ শ্রেণীর মানুষ হল তারা যারা গোপনে দান করে, এমনভাবে যে তার বাম হাতও জানে না তার ডান হাত কি খরচ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন হল সেই ব্যক্তি যে এমনভাবে দান করে যে তার ডান হাত যা খরচ করে বাম হাতও জানে না। সহি বুখারী, সহি মুসলিম। এখানে দানের গোপনীয়তাকে গুরুত্ব দেয়া হয়েছে। মানুষ স্বভাবতই ভালো কাজ করলে অন্যকে জানাতে চায়, প্রশংসা পেতে চায়, কিন্তু প্রকৃত মুমিন দান করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের প্রশংসা বা খ্যাতির জন্য নয়। যখন কেউ এমনভাবে দান করে যে মানুষ জানে না, এমনকি নিকটস্থরাও টের পায় না, তখন সেটি সবচেয়ে খাঁটি ইখলাসের নিদর্শন। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা উত্তম, আর যদি গোপনে দাও এবং গরিবদের পৌঁছে দাও তবে তা তোমাদের জন্য উত্তম এবং আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন। সূরা আল-বাকারা দুইশো একাত্তর। এই আয়াত থেকে বোঝা যায়, দান প্রকাশ্যে করা বৈধ হলেও গোপনে দান করা অধিক মর্যাদাপূর্ণ, কারণ গোপনে দান করলে মানুষের প্রশংসা পাওয়ার সুযোগ থাকে না, ফলে দান হয় শুধু আল্লাহর জন্য, আর আল্লাহর জন্য করা কাজই আখিরাতে সর্বোচ্চ মর্যাদা লাভ করে। সাহাবীদের জীবনেও আমরা এর বাস্তব উদাহরণ পাই। অনেকে রাতে গোপনে মানুষের দরজায় খাবার রেখে আসতেন, কেউ জানত না কে সাহায্য করেছে। আবু বকর রাদা গোপনে বিধবাদের ঘর পরিষ্কার করতেন, ওমর রাদা রাতের আঁধারে দরিদ্রদের খাবার পৌঁছে দিতেন। এগুলো সবই ছিল আল্লাহর জন্য গোপন দান। গোপন দান শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয়, কারো মুখে হাসি ফোটানো, কারো গোপনে সাহায্য করা, দরিদ্র ছাত্রকে বই কিনে দেওয়া, অসুস্থকে ঔষধ পৌঁছে দেওয়া, এসবও গোপন দানের অন্তর্ভুক্ত। মূল উদ্দেশ্য হল মানুষ নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কেয়ামতের দিন যখন সূর্যের উত্তাপে মানুষ কষ্টে থাকবে, তখন যারা গোপনে দান করেছে তারা আল্লাহর আরশের ছায়ায় আশ্রয় পাবে, কারণ তারা দুনিয়াতে নিজেদের নাম যশের চিন্তা না করে কেবল আল্লাহর জন্য দান করেছে।
হাশরের দিন আল্লাহর আরশের ছায়ায় আশ্রয়প্রাপ্ত সপ্তম শ্রেণীর মানুষ হল তারা, যারা একান্ত নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং চোখের পানি ঝরায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন হল সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়। সহি বুখারি, সহি মুসলিম।
অশ্রু মানুষের অন্তরের সবচেয়ে গভীর অনুভূতির বহিঃপ্রকাশ। যখন একজন মুমিন একা, কারো চোখে না পড়ে, কেবল নিজের রবকে স্মরণ করে এবং আল্লাহর ভয়, ভালোবাসা বা মহিমার কারণে তার চোখ দিয়ে অশ্রু ঝরে, তখন সেটি হয় সবচেয়ে খাঁটি ইবাদত, কারণ এতে কোনো প্রকার দেখানো বা লোক দেখানো নেই। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যখন তারা আল্লাহর আয়াত শোনে, তখন তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ে, তারা সত্যকে চিনে ফেলে। সূরা মাইদাহ। এই অশ্রু হল ঈমানের জীবন্ত নিদর্শন। এক ফোঁটা অশ্রু যদি আল্লাহর ভয় থেকে ঝরে, তবে সেই আগুনের শিখা যা জাহান্নাম জ্বালাবে তা কখনো সেই চোখকে স্পর্শ করবে না। হাদিস তিরমিজি। ইতিহাসে আমরা দেখি বহু সাহাবা ও সালাফ রাতে কুরআন তেলাওয়াত করতে করতে অশ্রুতে ভিজে যেতেন। উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশে যেতেন, তখন এত কাঁদতেন যে দাড়ি ভিজে যেত, কারণ তিনি কবরের আজাব ও আখিরাতের ভীতিকর দৃশ্য স্মরণ করতেন। এই অশ্রুর ইবাদত গোপনে হওয়া সবচেয়ে উত্তম। মানুষের সামনে কাঁদা অনেক সময় রিয়া বা দেখানোর আশঙ্কা তৈরি করে, কিন্তু একান্ত নির্জনে যখন কেউ কাঁদে, তখন সেটি হয় খাঁটি ও বিশুদ্ধ। এই অশ্রু কেবল ভয় থেকে নয়, ভালোবাসা থেকেও আসে। যখন একজন বান্দা আল্লাহর নিয়ামত স্মরণ করে, তার দয়া ও ক্ষমার কথা ভাবে, তখনও অশ্রু ঝরে। সেই অশ্রু আল্লাহর নিকট অতি মূল্যবান। কেয়ামতের দিন মানুষ যখন সূর্যের উত্তাপে কষ্ট পাচ্ছে, তখন যারা একান্তে আল্লাহকে স্মরণ করে কেঁদেছিল, তাদের জন্যে আল্লাহর আরশের ছায়া হবে নিরাপদ আশ্রয়। হাশরের দিন আল্লাহর আরশের ছায়া আশ্রয়প্রাপ্ত সাত শ্রেণীর মানুষ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখন সংক্ষেপে তাদের বৈশিষ্ট্যগুলো আবার মনে করিয়ে দেওয়া যাক, যাতে প্রতিটি মুমিন নিজের অবস্থান মূল্যায়ন করতে পারে। প্রথম শ্রেণী হল ন্যায়পরায়ণ শাসক। তিনি ক্ষমতা ও প্রভাব থাকা সত্ত্বেও আল্লাহর হুকুম অনুযায়ী ন্যায় প্রতিষ্ঠা করেন, কারো প্রতি অবিচার করেন না। দ্বিতীয় শ্রেণী হল সেই যুবক যে যৌবনের উত্তাপ ও শক্তি থাকা অবস্থাও আল্লাহর ইবাদতে জীবন অতিবাহিত করে। তৃতীয় শ্রেণী হল সে ব্যক্তি যার হৃদয় মসজিদে বাঁধা, এক নামাজ শেষ করলে পরের নামাজের জন্য ব্যাকুল থাকে। চতুর্থ শ্রেণী হল দুই ব্যক্তি যারা একে অপরকে ভালোবাসে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যে, একে অপরকে আল্লাহর পথে সাহায্য করে আর আল্লাহর জন্যেই তাদের সম্পর্ক গড়ে ওঠে ও শেষ হয়। পঞ্চম শ্রেণী হল সেই পুরুষ যাকে কোনো সুন্দরী নারী কুপ্রবৃত্তির দিকে আহ্বান জানায়, অথচ সে স্পষ্টভাবে বলে দেয়, আমি আল্লাহকে ভয় করি। ষষ্ঠ শ্রেণী হল সেই ব্যক্তি যে গোপনে দান করে এমনভাবে যে তার বাঁ হাতও জানে না ডান হাত কি দান করেছে। সপ্তম শ্রেণী হল সেই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং আল্লাহর ভয় বা ভালোবাসায় অশ্রু ঝরায়।
এরা প্রত্যেকেই আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপ্রাপ্ত। কেয়ামতের দিন যখন অন্য সবাই তীব্র তাপ ও কষ্টে ভুগবে, তখন এরা আরশের ছায়ায় শান্তি ও নিরাপত্তা পাবে। এই মর্যাদা সহজ নয়, বরং আন্তরিকতা, ইখলাস, তাকওয়া ও দৃঢ় আমল ছাড়া পাওয়া যাবে না। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে নিজেদেরকে এই শ্রেণীগুলোর অন্তর্ভুক্ত করতে পারি? প্রথমত, ন্যায় ও সত্যকে আঁকড়ে ধরা। পরিবার, সমাজ কিংবা যে কোনো স্থানে আমাদের দায়িত্ব যেন অন্যায় বা অবিচার না ঘটে। দ্বিতীয়ত, যৌবনের শক্তিকে অপচয় না করে ইবাদত, জ্ঞান অর্জন ও সৎ কাজে ব্যয় করা। তৃতীয়ত, মসজিদের সাথে সম্পর্ক অটুট রাখা, জামাতের নামাজকে ভালোবাসা। চতুর্থত, সম্পর্ক ও ভালোবাসার ভিত্তি যেন কেবল আল্লাহর সন্তুষ্টি হয়, দুনিয়ার কোনো স্বার্থ নয়। পঞ্চমত, ফিতনার যুগে নিজেকে পবিত্র রাখা, হারাম সম্পর্ক ও প্রলোভন থেকে দূরে থাকা। ষষ্ঠত, দান খয়রাতের আমল লুকানো, যাতে নিছুদ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হয়। সপ্তমত, অন্তরকে নরম করা, আল্লাহর মহিমা ও আখিরাতের ভয় মনে আনা, যাতে আল্লাহর স্মরণে চোখ ভিজে ওঠে। এই সাত শ্রেণীর বৈশিষ্ট্য আমাদের জীবনে ধারণ করতে পারলে আমরা হাশরের ভয়াবহ দিনেও নিরাপত্তা পাব। এ এক মহা সৌভাগ্য যা আল্লাহর প্রিয় বান্দাদের জন্য সংরক্ষিত। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত আত্মপরীক্ষা করা, আমরা কি এই শ্রেণীগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হতে পারছি? যদি না পারি, তাহলে আজ থেকেই চেষ্টা শুরু করতে হবে, কারণ কেয়ামতের দিন কারও পক্ষে অন্যকে আশ্রয় দেওয়া সম্ভব নয়। কেবল আল্লাহর আরশের ছায়াই হবে নিরাপদ আশ্রয়।